রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কারে আমাদের একমত হতে হবে। দেশের জন্য, জাতির জন্য, আমার আপনার আগামী প্রজন্মের জন্য, নতুন বাংলাদেশ গঠন করার জন্য রাষ্ট্র সংস্কারে আমাদের অবশ্যই একমত হতে হবে। গণহত্যার বিচারে আমাদের একমত হতে হবে। বিভিন্ন জায়গায় দেখছি যে আওয়ামী লীগকে শেল্টার দেওয়া হচ্ছে। কেন? আওয়ামী লীগের ওই লুটপাটের টাকা যে আপনি ভোগ করতে চাচ্ছেন, আপনিও তো তাহলে আওয়ামী লীগের আপনি একজন অংশীদার হয়ে যাচ্ছেন। যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এরা আমি মনে করি আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগ যে হত্যা চালিয়েছে, আওয়ামী লীগ যে নিপীড়ন চালিয়েছে, অন্যায় করেছে, আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই। তবে এটিও আমাদের মানতে হবে, দেশে অনেক মানুষ আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, যারা গণহত্যার সাথে সম্পৃক্ত না, তাদের সাথে জুলুম করা যাবে না। তাদের সাথে জুলুম করলে আল্লাহ নারাজ হবেন। যিনি অপরাধ করেননি তার শাস্তি আমরা চাই না। কিন্তু যে ছাত্রলীগের পান্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার বোনদের উপরে হামলা চালিয়েছে, দেখেন না ছবিগুলো, ভিডিওগুলো, ওরা কতটা অমানবিক, ওদের পশুত্ব আপনারা দেখেছেন। এদেরকে যদি এখন শেল্টার দেওয়া হয় সেটি কি ঠিক হবে? আপনারা জেলায় জেলায় দেখেছেন যে কিভাবে আওয়ামী লীগের গুন্ডারা মানুষের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা, এদের বিচারের ব্যাপারে আমাদের একমত পোষণ করতে হবে। এই বিষয়গুলোতে বিমুখ করা যাবে না। আমরা যদি মনে করি আজকেই সবকিছু ভালো হয়ে যাবে, আজকেই সব ফেরেশতা হয়ে যাবে, সেটাও সম্ভবপর নয়। এখানে একজন বক্তা বক্তব্য রেখেছেন, ব্যক্তির সংস্কার অভ্যুত্থান হয়েছে, কিন্তু মানসিকতা সংস্কার হয়নি। সুতরাং এখন আমাদের দায়িত্ব গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় গিয়ে মানুষকে বোঝানো। আমি যাচ্ছি, গ্রামে যাচ্ছি, অনেকে ফেসবুকের কমেন্ট দেখে মনে করেন যে রাজনীতি আসলে এইরকম, কিন্তু তৃণমূলে তৃণমূলে গিয়ে মানুষের কাছে গিয়ে আমার কাছে মনে হয় রাজনীতি ভিন্ন রকম, অন্যরকম। শুধু ফেসবুকের মধ্যে রাজনীতি নাই, কমেন্টের মধ্যে রাজনীতি নাই।